ব্যাস, আমরা আসলে জানব দোকানের কিভাবে সেলাইট লাগাতে হয়। শাটার লাগানোর ঝামেলাটা তো দূর করতে হবে। তো আসলে আমরা প্রথমত যে ক্লামগুলো কাটবো, ক্লামগুলো কাটার পরে আমরা সেলাইটটা লাগাবো, লাগিয়ে দেখবো যে সেলাইটটা কেমনে আটকাবো। সেখানে আমরা ওই ঢোলটা যেখানে তৈরি হয় ওখানে আমরা নোয়া সুত বেঁধে নিয়ে দুই পাশে স্টিল তার কাটা দিয়ে আটকে নেব। দিয়ে অবশ্যই আমরা সেলাইটার তলা থেকে শুরু করে 5 ফিট আন্দাজে দাগ দেব। ওই 5 ফিটই আমাদের পানি লেভেল করতে হবে। অবশ্যই পানি লেভেলটা সঠিকভাবে করতে হবে। ওই পানি লেভেল করে যতগুলো সেলাইট আছে আমরা লম্বা বরাবর সুতা করব। এই সুতাটাতে আমাদের পানি লেভেলের দাগ থাকবে এবং সে সেলাইটটা ভেতরে ঢুকলো না সামনে আসলো সেটা দেখার ওই এক সুতাই কাজ হবে। আর অবশ্যই আমাদের সল করতে হবে। সল শুরুতেই অ্যাকুরেট করে নেওয়ার পরে পরবর্তী যে সেলাইটটা লাগানো হবে আমরা অবশ্যই উপরে যে মাপ থাকবে নিচেও ওই মাপে হবে। আমরা যদি উপরে 7 ফিট পাই, নিচেও আমাদের অ্যাকুরেটভাবে 7 ফিট অবশ্যই রাখতে হবে। তখন সেলাইটা আমাদের সুন্দরভাবে ফিটিং হবে। অ্যাকুরেট মিলিমিটার দিয়ে মাপলে আমাদের শাটার বসানোর কোনো ঝামেলা হবে না। দেখবেন যে আমরা সেলাইটা লাগাতে পারলে আমাদের শাটারটা হেভিভাবে ফ্রিভাবে চলবে। এটা আমাদেরকে সতর্ক রাখতে হবে। তো আমরা বিশেষ করে আমরা যখন ক্লামগুলা মানে সেলাইট লাগানোর পরে ক্লামগুলা আমরা পানি মারব, পানি মারার পরে অবশ্যই সুন্দরভাবে ধুয়ে ফেলবো যাতে সেখানে কোনো আবিষ না থাকে। ইট কাটতে গিয়ে আবিষগুলো জমানো হয়, অবশ্যই সেখানে আমরা পানি দিয়ে ধুয়ে ফেলবো, সেটা আমাদেরকে সতর্ক রাখতে হবে। পানি দেওয়ার পরে আমরা যে ঢালাইটা করব, ঢালাইটা অবশ্যই অবশ্যই 3 একের ভাগ করে অবশ্যই একটু শক্ত শক্ত মাল লাগে দিয়ে, তো একটু হালি পড়বে, সেখানে অবশ্যই শুকনা সিমেন্ট দিয়ে ফিটিং দেবেন সুন্দরভাবে, দেখবেন যে ঢালাই জামটা হয়ে যাবে। তো আসলে আমাদের কাজের বিষয়ে অবহেলা করতে নাই, আমরা অবশ্যই কাজ এমনভাবে করব সেলাই সুন্দরভাবে ফিটিং হবে। তো মাপ, আপনাদের মাপ কোনো ভয়ের কিছু নেই, মাপ সঠিক মাপ হবে। যে আমি যেভাবে বলছি অবশ্যই উপরে যে মাপটি রাখবেন নিচেও ওই।